বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বরাবরের মতো আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি একজন নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। শিশু স্বাস্থ্য চ্যানেল একটা ব্যতিক্রম ধর্মী চ্যানেল। আগে অনেকবার ভিডিওতে আমি বলার চেষ্টা করছি, কারণ এই জায়গায় আমরা লাইভ কেস নিয়ে অর্থাৎ রুগী নিয়ে এবং রুগীদের সমস্যা নিয়ে সেটা আলোচনা করি এবং যে সমস্যাগুলা প্রতিনিয়ত মানুষ বাড়িতে ফেস করে সে সমস্যাগুলা নিয়ে আমরা ফেস করি। আজকে আমি আসছি নাটোরের বাইপাসটার জায়গার নাম বড় হরিশপুর বাইপাসে ইউনিক ডায়াগনস্টিক সেন্টারে। আজকে আমার চেম্বার ইউনিক ডায়াগনস্টিক সেন্টারে। ইউনিক ডায়াগনস্টিক সেন্টারের আমি রিসিপশনে আসছি, রিসিপশনে দুইজন বসে আছেন। আমার টাইম শেষ। আমি ইউজুয়ালি এখানে 11:30 থেকে 12টার মধ্যে আসি। ইউনিক ডায়াগনস্টিক সেন্টারে আমার চেম্বার প্রতি সপ্তাহে 4 দিন, রবি, সোম, বুধ এবং বৃহস্পতি। আমি ইউজুয়ালি 11টার পরে আসি, কোনো কোন দিন 12টা বেজে যায়, 2টা পর্যন্ত থাকি। বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের রুগী এখানে আসে, আমি তাদের চিকিৎসা দেওয়ার চেষ্টা করি, তো মাশাআল্লাহ, আজকে একজন রুগী আসছে, সব চলে গেছে রুগী, একজন আসছেন সিরাজগঞ্জ থেকে। আমি সে ভাইটার সাথে একটু কথা বলতে চাই, সে ভাইটার সাথে। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, আপনি আসছেন সিরাজগঞ্জ বেলকুচি থেকে, বেলকুচি থেকে আসছেন। বেলকুচি থেকে ছেলে সমস্যা নিয়ে আসছেন নিশ্চয়।
অবশ্যই।
ছেলে লেখাপড়া কোথায় করে?
টাঙ্গাইল।
ও টাঙ্গাইল থেকে নিয়ে আসছেন, টাঙ্গাইল থেকে নিয়ে আসছেন। তো ঠিক আছে, ছেলেটার অনেক কষ্ট, কাশি কমছিল না, ভাই ওই জায়গা থেকে নিয়ে আসছে। তো আমরা চেষ্টা করছি ওকে চিকিৎসা দিয়ে দেওয়ার। মাশাআল্লাহ, আমরা দোয়া করবো যাতে সুস্থ হয়, সুস্থ থাকে। এখানে আসি, আমি আগে বলছি, এই জায়গায় আমাদের এখানে অনেক দূর দূরান্ত থেকে রুগী আসেন, অনেক দূর দূরান্ত থেকে রুগী আসেন। এই জায়গার আমাকে পেতে হলে সপ্তাহের 4 দিন, রবি, সোম, বুধ এবং বৃহস্পতি বেলা 11টার পরে, বেলা 2টার পরে আর ইউজুয়ালি থাকার চেষ্টা করি না। যত রুগী থাকে আমরা এই টাইমের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করি। এই বড় হরিশপুরে বাইপাসে জায়গাটা অবস্থিত। এখানকার নাম্বার আমি দিয়ে দিচ্ছি 01753067474, 01753067474। এটা এই জায়গার রিসিপশনের নাম্বার। আপনারা যদি প্রয়োজন মনে করেন কথা বলতে পারেন, এবং রিসিপশনে কথা বললে আমি অ্যাভেলেবল আছে কিনা এই জায়গা পাওয়া যাবে। আমি আবার রিসিপশনে যাব। আমাদের, তোমার নাম কি আব্বা? তোমার নাম কি? হ্যাঁ, সাদ বাবু। সাদ বাবু, কি কি কষ্ট হচ্ছে তোমার?
কাশি, কাশি ঠান্ডা, এবং অনেকদিন চিকিৎসা দিতে আরাম পায়নি। আরাম না পাওয়ার কারণে এই জায়গায় আসছে। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের সাদ বাবু সুস্থ হবে, বড় হয়। তুমি কি হবে লেখাপড়া শিখে কি হবে বলো? ডাক্তার, ইঞ্জিনিয়ার? হ্যাঁ, ইঞ্জিনিয়ার হবে, মাশাল্লাহ, বড় ইঞ্জিনিয়ার হবে। আমরা দোয়া করে দেবো ইনশাল্লাহ। ও সাদ বাবু আমাদের বড় ইঞ্জিনিয়ার হবে। তো ভাইয়ের জন্য দোয়া থাকলো। আমরা আবার একটু রিসেপশনে ফিরে যাচ্ছি। রিসেপশন থেকে আমরা আরেকটু কথা বলতে চাই। আমরা আমাদের এই চ্যানেলটার জন্য একটু রিকোয়েস্ট করব। এই চ্যানেলটাতে আপনারা, আমাদের নতুন চ্যানেল, যদিও নতুন চ্যানেল হয়েছে, অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখবেন। এই চ্যানেলে আমরা ইউজুয়ালি লাইভ কেসগুলাই দেখাই এবং এই চ্যানেলে বাড়িতে শিশুদের নিয়ে যত সমস্যা মনে করবেন সেই সমস্যাগুলা নিয়েই আমরা ইউজুয়ালি আলোচনা করে থাকি। এটা আপনাদের আশা করি উপকারে লাগবে। আমাদের এই চ্যানেলটা হলো শিশু স্বাস্থ্য। আমি স্পেলিংটা বলে দিচ্ছি, SHISHUSWASTHO, SHISHUSWASTHO, একটা স্পেস দিবেন মাঝখানে। এটা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের একই নামে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আপনারা গিয়ে ফেসবুক পেজে ফলো দিবেন, ফলো দিয়ে সবাই এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সো that অনেক অনেক মানুষ যাতে দেখতে পায় আমাদের এই চ্যানেলটা এবং চ্যানেলটা থেকে কিছু না কিছু হলেও উপকৃত হয়তো আপনারা হবেন। মাশাআল্লাহ, আপনারা উপকৃত হলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব যে আমরা কিছু তো করতে পারছি, সমাজের জন্য কিছু তো করতে পারছি। বাড়িতে বসে আমরা এইরকম কাজ করি। আজকে যেমন এটা অনেক বড় বাচ্চা, অনেক বড় শিশু, তো সে তো কত 12, 13, 14 বছর বয়স হবে। কাশি, জ্বর এবং কাশিটা অনেকদিন থেকে চলছে, কমেনি, এটা নিয়ে আসছে। ইনশাল্লাহ এই কাশির বাচ্চাদের জন্য কিছু বলে থাকি। এই বর্ষা সিজনে এখন বেশিরভাগ বাচ্চাদের সর্দি কাশিতে ভুগছে, বেশিরভাগ বাচ্চা সর্দি কাশি জ্বর। আজকে যতগুলো বাচ্চা দেখছি, একটা বাচ্চা খুব খারাপ ছিল, তাকে ভর্তি করে রাখছে হসপিটালে, আর তাছাড়া বেশিরভাগ বাচ্চা সর্দি কাশি জ্বর। আমি এই সর্দি কাশি জ্বর থেকে বাচ্চাদের একটু আরাম পেতে এবং বাচ্চাদের ভালো রাখার জন্য কি কি করা যায় একটু কথা বলি। দেখেন এটা কাদের মধ্যে বেশি হচ্ছে। ও কিন্তু হোস্টেলে থাকে, যে বাচ্চাটা আসছে আমাদের কাছে সে কিন্তু বেলকুচি থেকে আসছে, সে টাঙ্গাইলে হোস্টেলে থাকে। হোস্টেলে কিন্তু অনেক বাচ্চা একসাথে থাকে, সেই জায়গাতে কিন্তু কাশি একজনের হলে আরো পাঁচজনের 10 জনের কাশি হতেই পারে। কারণ কাশি থেকে বাঁচার উপায় হলো, কাশি থেকে জীবাণুটা কি যাচ্ছে, সর্দি কাশির মধ্যে ছড়াচ্ছে। সর্দি কাশির মধ্যে ছড়ালে মুখের সামনে যদি থাকি তাইলে মাস্ক যদি পরা থাকে, অন্তত একজনের মাস্ক পরা থাকলে আরেকজন রক্ষা পাবে। আমরা চাইবো দুইজনই যেন মাস্ক পরে, আমরা চাইবো দুইজনই যেন মাস্ক পরে। এই রোগগুলা হচ্ছে কিন্তু বেশিরভাগ আমি দেখছি গাদাগাদি ধরে স্যাঁতসেঁতে জায়গাতে যারা থাকছে তাদের মধ্যে বেশি হচ্ছে, বাড়িতে আরো 4-5টা বাচ্চা আছে তাদের মধ্যে বেশি হচ্ছে, এবং একজন থেকে আরেকজনে ট্রান্সমিট করছে। ট্রান্সমিট যাতে না করে এই জন্য করবেন কি, অন্তত মাস্ক পরবেন। এবং আমরা করোনাকালীন সময় দেখছি সোশ্যাল ডিস্টেন্স আমরা যাতে মেনটেন করি, অন্তত 6 ফিট দূরে দূরে থাকা। 6 ফিট দূরে দূরে থাকলে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন হয়। এই জায়গায় দেখা যাচ্ছে কাশির জীবাণুটা ডাইরেক্টলি আরেকজনের গায়ে যাচ্ছে না। এই জন্য মাস্ক পরেন, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করেন, নিজের হাইজিনিক উপায়ে চলেন। এবং যদি কারো কাছে মাস্ক নাই, কাশি হচ্ছে, হাসি হচ্ছে, গামছা আছে, রুমাল আছে, টিস্যু পেপার আছে, নাও যদি থাকে অন্তত জামার আস্তিন দিয়ে একটু রক্ষা করেন, এই কাশি হাসি যেন আরেকজনের গায়ে না যায়, এটাই করবেন ইনশাল্লাহ। এই হাসি কাশি থেকেই বেশ কিছু আরো রোগের উৎপত্তি হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে বাচ্চাটা কয়েকদিন খাচ্ছে না, এবং না খাওয়ার জন্য দেখা যাচ্ছে এর পরবর্তী আবার বাচ্চার বমি, আবার দেখা যাচ্ছে এটাই সাইক্লিক অর্ডারে, এবং না খাওয়ার কারণে বাচ্চাটা আবার আরো অসুস্থ হয়, বেশি পড়তেছে, আরো অনেক অনেক রোগের উৎপত্তি হচ্ছে এবং খারাপ অবস্থা হচ্ছে। সুতরাং আপনারা বাচ্চাদের লালন পালন করার জন্য আমি যে অভ্যাসগুলা বললাম, এই অভ্যাসগুলো একটু মেনে চলেন, আশা করি ভালো থাকবেন। এবং পরবর্তীতে আজকে ভিডিও আজকে এই জায়গায় শেষ করছি, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব, এই আশা ব্যক্ত করছি। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।